আসসালামু আলাইকুম, চলে এসছে একদম থ্রি পিসের গোডাউনে। দেখেন আজকে জমজম লোন অবিশ্বাস্য একটা প্রাইজে দেখাবো। এই যে দেখেন অবিশ্বাস্য প্রাইজে দেখাবো, এত কালেকশন চলে আসে। দেখেন ওই রুমটা পুরো ভর্তি, যাওয়াই যাচ্ছে না ওই রুমে। এই যে দেখেন এখানে আরো আছে, এগুলো আমরা আপনাদেরকে একটা একটা করে দেখাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স ওখান থেকে কিন্তু আমরা একটা একটা করে নিয়ে এসেছি ডিজাইন, চলেন আমরা দেখি। আজকে দেখাবো আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম লোন কালেকশন, ঠিক আছে, ডিসকাউন্ট প্রাইসে না?
প্রাইসে
আচ্ছা,
ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের আগে প্রাইস ছিল আটশো পঞ্চাশ, নয়শো, সাতশো পঞ্চাশ। আপডেট প্রাইস এখন ছয়শো পঞ্চাশ।
এখন একদম ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ওকে। বিল্লাল এন্টারপ্রাইজ থেকে দেখাচ্ছি, শোরুম হচ্ছে তিনশো বাষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি। ফিয়ার্স দেখেন আজকে একদম লুটপাট দোকান খালি অফারে কালেকশনগুলো যাবে। জাস্ট ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, জাস্ট এটা অফার প্রাইস পাচ্ছেন। ফ্যাব্রিক্সের সাইজও কিন্তু সেম পেয়ে যাবেন আগের মতোই, তাই না ভাইয়া?
জি,
নিচ থেকে আসবে আপনার স্লিভের কাপড়টা, দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর, একদম নতুন প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটি জমজম লোন ড্রেস দেখাচ্ছে আজকে অফার প্রাইসে। এটা হচ্ছে প্যান্ট, একদম পিওর কটন কাপড়ের প্যান্ট থাকছে।
হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের,
মাশাল্লাহ, ওড়নাটা কত বড় দেখেন, মাশাল্লাহ বিশাল ওড়না এবং খুব সুন্দর প্রিন্টেড ওড়নাটা।
বিশাল না, নামাজি না।
প্রতিটা প্রিন্ট কিন্তু ভালো লাগার মতো, দেখার মতো। দেখেন এটা আবার হচ্ছে আপনার চুনরি টাইপের একটা প্রিন্ট থাকছে, কালারটা সুন্দর একটা মাস্টার্ড টাইপের একটা কালার। এটা থাকছে প্যান্ট, প্যান্টের কাপড়টা দেখেন আমি একদম ক্লোজ করে দেখাচ্ছি আপনাদের। বিশাল বড় সাইজের দোপাট্টা দেখতে পাচ্ছেন, চারপাশে কিন্তু সুন্দর একটা পার করা আছে, অনেক প্রিটি ডিজাইনটা। দেখেন ব্ল্যাক একটা প্রিন্ট চলে এসছে, ব্ল্যাক কিন্তু আপুদের অনেক পছন্দ। স্লিভটা নিচের থেকে আসবে প্রত্যেকটা, মাশাল্লাহ। এটার ব্যাগটা আরো বেশি সুন্দর, দেখেছেন? যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকবে অবিশ্বাস্য প্রাইস, বাংলাদেশে কিন্তু এই প্রাইসে কেউ সেল করে না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা দেখেন মাশাল্লাহ ওড়না দেখেন, ছয়শো পঞ্চাশ টাকায় জমজম, আনবিলিভেবল প্রাইস কিন্তু। ফার্স্ট প্রত্যেকটা ড্রেসের সামনের গলার দিকটা যেমন এটা এভাবে নেয়ার চেষ্টা করবেন, ব্যাক সাইড স্লিভ বা ওড়না দিলে কিন্তু ভাইয়াদের বুঝতে অনেক বেশি সমস্যা হয়ে যায়। আর যদি আসেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে শোরুমে আসবেন। দেখেন কি সুন্দর একটা ব্লু কালার, প্যান্টের কোয়ালিটিটা দেখেন, দেখেন জুম করে দেখাই, কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন? ওড়নাগুলো সব নামাজি ওড়না, চড়া বিশাল বড় থাকছে, দেখেন মাশাল্লাহ হিউজ পরিমাণে ফ্যাব্রিক। এটা দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, দেখেছেন? একদম নিউ কিন্তু, আজকে সব নিউ দেখাচ্ছি।
ব্যাক সাইডটা অনেক সুন্দর।
ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর ফুল প্রিন্ট করা। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। ফ্যাব্রিক্স অসম্ভব নরম থাকছে, কারো কোনো কনফিউশন থাকলে ডেফিনেটলি চলে আসবেন আপনারা ওনাদের শোরুমে। এটা হচ্ছে আপনার তিনশো বাষট্টি গ্রিন স্বর্ণিকা শপিং মলের গলিতেই কিন্তু ওনাদের এই প্রতিষ্ঠান। দেখেন কত বড় ওড়না, কত চড়া ওড়না। এটা দেখেন, দেখেছেন? এটা নিচের অংশটা দেখেন, বডিটা দেখেন, সুন্দর একটা কলকা ডিজাইনের মধ্যে। কলকাটাও কিন্তু ইউনিক টাইপের কলকা এসছে। এটা হচ্ছে প্যান্ট, এইটা তো ওড়না। ফিয়ার্স, প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ একদমই ভালো লাগার মতো ওড়না থাকছে। বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারছেন আপনারা বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। এখান থেকে নিয়ে আপনারা যেই সুযোগ সুবিধা পাবেন, যেহেতু ওনারা হোলসেলার, একদম মেইন হোলসেলার, যারা হচ্ছে একদম লাইট টোনের ড্রেস চান এটা নিতে পারেন, ঠিক আছে? দেখেন টোটাল কালারটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে প্যান্ট,
ফ্লোরাল প্রিন্টার।
দেখেন হালকা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আপনার ওড়নাটা এসছে, ঠিক আছে? টোটালটাই আপনার হালকা কালারের মধ্যে, যারা পছন্দ করেন মুরব্বীদের জন্য বা অনেক ইয়াংরাও খুব হালকা কালার পছন্দ করে। প্রাইস তো আপনারা সবাই জানেন, অনলি ছশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর জমজম ডিজিটাল সুইচ লোন পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা পার্পল কালার, ম্যাচিং ম্যাচিং এসছে, প্যান্টটাও ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন বিশাল বড় দোপাট্টা, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা দেখেন, ওয়াও, জাস্ট এটা প্রিন্টটা দেখেন, অলিভ গ্রিনের মধ্যে দারুণ একটা লোন প্রিন্টের মধ্যে দেখেন ফ্যাব্রিক্সগুলো খুবই সফট, একদম আরামদায়ক ফ্যাব্রিক্স। এটা হচ্ছে প্যান্টের ফ্যাব্রিক্সটা। ওড়নাটা দেখেন খুবই প্রিটি এসছে। বডিটা আপনার অলিভ এলেও ওড়নার চারপাশে হচ্ছে আপনার অলিভ থাকছে, মিডিলটা খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। ফিয়ার্স, এটা দেখেন, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন, একদম লুটপাট অফার চলছে। প্যান্ট দেখেন বিশাল ওড়না মাশাআল্লাহ। অবশ্যই অবশ্যই বডির আপনারা হচ্ছে গলার স্ক্রিনশটটা নেবেন, যাতে হচ্ছে আপনারা সঠিক ড্রেসটা পান, ঠিক আছে? যারা হচ্ছে অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, ওনাদের কিন্তু প্রোডাক্ট থাকে না। দেখেন কি পরিমাণে পার্সেল হচ্ছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? আচ্ছা, আরও কালেকশন কিন্তু আছে, দেখেন আজকে কিন্তু অনেক নতুন কালেকশন চলে এসছে। এটা হচ্ছে প্যান্ট, ওড়নাটা দেখেন তো মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, দেখেছেন? যারা একটু ডিপ ডার্ক কালার চান নিয়ে নেবেন মাশাআল্লাহ। এই যে দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, এই ধরনের প্রিন্ট কিন্তু একদম ইয়াং থেকে শুরু করে একদম বয়স্ক সবাই পরতে পারবে এই ধরনের আসলে কালার বা ডিজাইনগুলো। দেখেন প্যান্টটা সুন্দর একটা গ্রিন কালার এসছে, ওড়নাটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন অবশ্যই বডির স্ক্রিনশট দিবেন, ফ্রন্ট সাইডের স্ক্রিনশটটা দিবেন, ওকে? আর অফারের প্রোডাক্ট যেহেতু ঝটপট অর্ডার করতে হবে, দেরি করা যাবে না একদমই। দেখেন টোটাল বডিটা দেখেন, নিচে থাকবে হাতার কাপড়।
ব্লুর মধ্যে চুনরির ভাইবস।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। সুন্দর একটা ব্লুর সাথে আপনার একদম প্যারট গ্রিনের একটা দারুণ কন্ট্রাস্ট এসছে। দেখেন বডিটা ব্লু আর ওড়নাটা এরকম প্যারট টাইপের একটা ওড়না এসছে, মাশাআল্লাহ খুবই ভালো লাগবে এটা পরলেও। আর এবং যখন পেয়ার আপ করবেন তখন আরো ভালো লাগবে। প্রাইস থাকছে অনলি ছশো পঞ্চাশ টাকা। আজকে মাশাআল্লাহ অনেক কালেকশন দেখাচ্ছে, আপনাদের মন ভরে যাবে। আমাদের সাথেই থাকুন, সময় দিন আমাদের। প্যান্ট আড়াই গজ তো থাকছে না?
জি।
ওকে, এইটা দেখেন ওড়নাটা ফ্লোরালের মধ্যে খুবই সোভার একটা কালার কন্ট্রাস্ট এসছে। অলিভের মধ্যে আপনার হট পিঙ্ক কালার বা ম্যাজেন্ডা কালার বলা যাচ্ছে। জাস্ট দেখেন মিষ্টি আপুদের জন্য কিন্তু মিষ্টি একটা কালার চলে নিয়ে চলে এলাম। দেখেন সো সোভার কিন্তু, just see colour contrast, print দেখেন ভেরি নাইস। স্লিভ পোর্শনটা দেখেন খুবই ডিফারেন্ট এবং কালারফুলের মধ্যে থাকছে। যেহেতু অফার, একসাথে অনেকগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। This one pant, ওড়নাটা দেখেন একেবারে সফট প্রিমিয়াম কালেকশন একদম।
নার্গিস নাম বললেন?
দেখেন কালারটা দেখেছেন কি সুন্দর, এবং এটার প্রিন্ট দেখেন মাশাআল্লাহ। অবশ্যই নেক পোর্শনের আপনারা হচ্ছে স্ক্রিনশটটা নেওয়ার ট্রাই করবেন। ব্যাক ব্যাক সাইড অ্যান্ড হচ্ছে নিচ থেকে স্লিভ আসবে ডেফিনেটলি, প্রত্যেকটাই সেম। প্যান্ট, এই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর। আরো অনেক ডিজাইন আছে কিন্তু ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন যেটা যেটা ভাল লাগবে, এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো একটু আর্লি আর্লি অর্ডার করার চেষ্টা করবেন, ঠিক আছে? এটা খুবই সুন্দর মাস্টার্ডের মধ্যে দেখেন, ওকে থ্রি ডি প্রিন্ট করা, ঠিক আছে। ভিউয়ার্স এইটার ওড়নাটা মাশাআল্লাহ আগেই বলে দিচ্ছি অনেক বেশি প্রিটি হবে, কালারফুল হবে। হ্যাঁ, বডিটা এরকম মাস্টার্ড টোনের মধ্যে থাকলেও কিন্তু ওড়নাটা ডিফারেন্ট থাকবে। দেখেন কত বেশি কালারফুল এসছে, দেখেছেন? এবং এটার ফ্যাব্রিক্সটার লুকটা দেখে কিন্তু বুঝতে পারছেন এটা অনেক সফটের মধ্যে থাকছে, ঠিক আছে। থাকছে মাত্র ছশো পঞ্চাশ টাকা, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। দেখেন ভাইরাল প্রিন্টগুলো আমরা উপর থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। কি সুন্দর একটা ম্যাজেন্টা কালার, এটা পার্পেল বা হচ্ছে ল্যাভেন্ডার বলতে পারেন। এটা দেখেন মিষ্টি টোনের মধ্যে মাশাআল্লাহ ব্ল্যাক। অবশ্যই যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নামে নাম্বারে। আমরা আছি এখন বিলাল এন্টারপ্রাইজে, তিনশো বাষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের গলিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।